আসসালামু আলাইকুম। আসলে জয়পুরি কটন এই ড্রেসগুলো কিন্তু বেসিক্যালি মার্কেটে এখনও জমজম বলে বিক্রি করছে। আমরাই Cloth Zone BD, আমাদের ফ্যাক্টরি ডিজিটাল প্রিন্টের মধ্যে জয়পুরি, এইটা একেবারে প্রথম, মানে আমরাই প্রথম আনছি। এইটা কিন্তু দেখলে জমজম থেকে কোনো অংশ কম না, কোনো অংশেই কম না। সামনে থেকে দেখলে বুঝতে পারবেন আর কি কাপড়ের কোয়ালিটি, কাপড়ের সফটনেস একেবারে হুবহু জমজমের মতো। এত সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ। ড্রেসের বডি আসতেছে হচ্ছে ফিফটি প্লাস, ড্রেসের লং হচ্ছে ফর্টি সেভেন। ম্যাচিং একটা প্যান্টের কাপড়, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে রেইনবো শেড, মানে অনেকগুলো সাতটা কালার কম্বিনেশনের মধ্যে এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। মানে ড্রেসগুলো দেখলে মানে মনে হবে একটা ড্রেস নেই, আসলে নিয়েই দেখেন যে এই প্রোডাক্টগুলো কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল, এবং পাঁচশো পঞ্চাশ টাকা হিসেবে কি বেস্ট প্রোডাক্ট দিচ্ছি কি না আমরা আপনাদেরকে। আসলে আমরা তো মূলত সবগুলো হচ্ছে পাইকারি প্রাইসটাই বলে দিই, আমরা আমাদের কাছে পেয়ে যাবেন সবগুলো পাইকারি দামে। যারা যারা ড্রেস নিতে চাচ্ছেন, আমরা এক পিসও দেই, একশো পিসও দেই, যার যত পিস লাগবে আমাদের থেকে নিতে পারবেন। তো যারা যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসেই কিন্তু আপনার প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে আমাদের ক্যাপশনে, আর হচ্ছে ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই ক্যাপশনে দেওয়া আছে, যারা ক্যাপশনে না পাবেন ডিসক্রিপশনে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। যারা ফেসবুকে নতুন আছেন এখনও পেজটাকে ফলো দিয়ে রাখেন নাই, আমাদের পেজটা এখনই ফলো দিয়ে রাখেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আপনারা যাতে কেউ মিস না করেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে জয়পুরি কটন, চারটা কালার। এই ডিজাইনটা হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইখানে তিনটা ডিজাইন, তিনোটা ডিজাইনের চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাশাআল্লাহ, ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর চমৎকার, মানে রেগুলার রাফ ইউজের জন্য আমি বলবো যে রেগুলার যারা রাফ ইউজ করবেন, মানে নর্মালি প্রিন্টের মধ্যে কোনো কাজ ছাড়া রেগুলার ইউজ করবেন, রেগুলার ওয়াশ ওয়াশ করবেন, তাদের জন্য আমাদের এই জয়পুরি কটনের ড্রেসগুলো বেস্ট। মানে hundred percent quality full dress পেয়ে যাবেন আমাদের কাছে।
ওয়াও, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। এই ডিজাইনের স্টিল পিক আমাদের ফেসবুক পেজে আপলোড দেওয়া আছে, যারা যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের পেজটাকে ভিজিট করবেন। এইটার মধ্যে কালার পেয়ে যাবেন চারটা কালার, মাস্টার্ড ইয়েলো। ওয়াও, কালারগুলো দেখছেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে। তো কালারটা দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন তাদের জন্য। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে, চুনরি প্রিন্টের মধ্যে একটা ড্রেস। সেম বডি আসতেছে ফিফটি প্লাস, লং হচ্ছে forty six, forty seven, average forty six হয়ে যাবে আপনাদের। এটা হচ্ছে ম্যাচিং কন্ট্রাস্টের একটা প্যান্ট আর এটা হচ্ছে দুপাট্টা, মাঝখানে মেরুনের একটা কম্বিনেশন পেয়ে যাবেন। এটার মধ্যে কালার পেয়ে যাবেন চারটা কালার। এটা হচ্ছে টকটকে লাল, এটা হচ্ছে সি গ্রিন বা টরে কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা বা ড্রাগন কালার, যে যেটাই বলেন না কেন অবশ্যই কিন্তু এই কালার ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।